আজকের নিউজের বিষয়বস্তু হচ্ছে ২০২৬ বিশ্বকাপ আর্জেন্টিনার জন্য কত কাছে, ব্রাজিলের জন্য কত দূরে। এই হেডলাইন করার কারণ হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার সময়টা ভালো গেলেও ব্রাজিলের জন্য সময়টা ভালো যাচ্ছে না, যদিও brazil আজ জয়ের ধারায় ফিরেছে। argentina ও ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্ব হচ্ছে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে। এই দক্ষিণ আমেরিকা অঞ্চলে দলগুলোর বর্তমান অবস্থা নিয়েই আজকের আলোচনা। সেই আলোচনার আগে দেখে আসি ২০২৬ বিশ্বকাপের জন্য দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্ব কিভাবে হচ্ছে। আগামী ২০২৬ বিশ্বকাপ ফুটবলে অনেক কিছুই প্রথমবারের মতো হতে যাচ্ছে। ইতিহাসে প্রথমবারের মতো তিন দেশ একসাথে বিশ্বকাপ আয়োজন করবে। এই তিনটি দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আবার এতদিন বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে ৩২টি দল নিয়ে। ২০২৬ বিশ্বকাপ হবে ৪৮টি দেশ নিয়ে। দেশের সংখ্যা বেড়ে যাওয়ায় প্রতিটি মহাদেশ থেকেই অংশগ্রহণকারী দলের সংখ্যাও বেড়েছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে এতদিন বাছাই পর্ব থেকে ৪টি দল সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করত। এই সংখ্যাটা এখন বেড়ে দাঁড়িয়েছে ৬-এ। অর্থাৎ বাছাই পর্বে পয়েন্ট টেবিলের সেরা ৬টি দল সরাসরি বিশ্বকাপে খেলবে। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে থাকা দলটি আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলার সুযোগ পাবে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বের ফরম্যাট আগের মতোই আছে, তবে এবার বাছাই পর্বের শুরুতেই ইকুয়েডরের ৩ পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। কারণ ২০২২ বিশ্বকাপ ফুটবল বাছাই পর্বে ইকুয়েডর ফলস ডকুমেন্ট দিয়ে একজন ফুটবলারকে তাদের দলে খেলিয়েছিল। এরই শাস্তি হিসেবে তাদের আগাম ৩ পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের যা অবস্থা, তাতে argentina শীর্ষস্থান খুব ভালোভাবে ধরে রেখেছে। ১০টি দলেই ৭টি করে ম্যাচ খেলেছে। এই ৭ ম্যাচ শেষে আর্জেন্টিনার পয়েন্ট ১৮, দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের পয়েন্ট ১৪, ১৩ পয়েন্ট নিয়ে কলম্বিয়া তৃতীয় স্থানে। brazil সপ্তম স্থানে থাকলেও আজ ইকুয়েডরকে ১-০ গোলে হারিয়ে ৪-এ উঠে এসেছে। এই মুহূর্তে ১০ পয়েন্ট ব্রাজিলের, ৯ পয়েন্ট নিয়ে ভেনেজুয়েলা পঞ্চম স্থানে, ৮ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে ইকুয়েডর। পয়েন্ট টেবিলের পরের স্থানগুলোতে আছে প্যারাগুয়ে, বলিভিয়া, চিলি ও পেরু। একমাত্র পেরুই এখন পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি। এখন আসা যাক brazil ও argentina প্রসঙ্গে। পয়েন্ট টেবিল থেকে দেখা যাচ্ছে ব্রাজিলের চেয়ে ৮ পয়েন্ট এগিয়ে argentina. অর্থাৎ argentina যেখানে সুসময় পার করছে, সেখানে অস্থির সময় যাচ্ছে ব্রাজিলের। খারাপ সময় থেকে বের হতে পারছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পয়েন্ট টেবিল থেকে দেখা যাচ্ছে বাছাই পর্বের ৭ ম্যাচের মধ্যে ৩টিতে হেরেছে brazil. উরুগুয়ের কাছে ২-০ গোলে, কলম্বিয়ার কাছে ২-১ গোলে ও আর্জেন্টিনার কাছে ১-০ গোলে হারে brazil.
এর আগে ভেনেজুয়েলার সাথে 1-1 গোলে ড্র করে brazil, অর্থাৎ 4 ম্যাচ পর আজ জয়ের মুখ দেখল brazil। ইকুয়েডরের সাথে আজ 1-0 গোলে কষ্ট করে জয় পেয়েছে 5 বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বাছাই পর্বের নিয়ম অনুযায়ী প্রতিটি দল একে অন্যের সাথে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচ খেলবে। সেই হিসেব অনুযায়ী যেহেতু 10টি দল, তাই প্রত্যেকটি দল 18টি করে ম্যাচ খেলবে। সপ্তম রাউন্ডের খেলা হয়েছে, অর্থাৎ প্রতিটি দলের এখনও 11টি ম্যাচ বাকি আছে। যদিও এখনও 11টি ম্যাচ বাকি রয়েছে, তারপরও সতর্ক থাকতে হচ্ছে ব্রাজিলকে, কারণ তাদের খেলায় আগের সে ছন্দ দেখা যাচ্ছে না। নিচের দিকের দলগুলো ব্রাজিলের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। আগামী বিশ্বকাপে brazil খেলতেই পারবে সেটা এখনই জোর দিয়ে বলা যাচ্ছে না। তবে যেহেতু 6টি দল খেলবে, তাই এই দিক থেকে ব্রাজিলের জন্য এটা হবে একটা অ্যাডভান্টেজ। অন্যদিকে মেসি ডিমারিয়া না থাকলেও আর্জেন্টিনার ছন্দ দেখা যাচ্ছে আগের মতোই। কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে পড়ার পর মেসি আছেন মাঠের বাইরে। অন্যদিকে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিয়েছেন ডিমারিয়া। এই দুজনকে ছাড়া argentina বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলিকে উড়িয়ে দিয়েছে 3-0 গোলে। তাই সেই অর্থে আর্জেন্টিনাকে নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই। এটা এখনই বলে দেওয়া যায়, যেহেতু argentina পয়েন্ট টেবিলের শীর্ষে আছে এবং বেশ ভালো অবস্থানে আছে, তাই আগামী 2026 বিশ্বকাপে খেলা অনেকটাই নিশ্চিত আর্জেন্টিনার জন্য। বিশ্বকাপ বাছাই পর্বে 7 ম্যাচে argentina কোনো ম্যাচ ড্র করেনি, 6টি ম্যাচ জিতেছে, হেরেছে কেবল একটি ম্যাচে। উরুগুয়ের কাছে argentina হেরেছিল 2-0 গোলে। argentina যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে বিশ্বকাপ বাছাই পর্বে হোঁচট খাওয়ার সম্ভাবনা অনেকটাই কম দেখা যাচ্ছে। তাই argentina অনেকটা নির্ভর ফুটবল খেলতে পারলেও সেই সুযোগ নেই ব্রাজিলের।